Hello guys, what's up, welcome to Hili vlog. Hili ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমায় অবস্থিত। এটি ভারত বাংলাদেশ সীমান্তে একটি সীমান্ত চৌকি। তো আজকের ভিডিওটি আপনাদেরকে হলো হিলি নিয়ে। আমরা ঘুরতে গিয়েছিলাম কয়েকদিন আগে হিলি। আমি, বোরহান, নাবিল, হাসিব এবং হাসিবের বন্ধু, তো আমরা পাঁচজন মিলে গিয়েছিলাম দুইটা মোটর সাইকেলে। অনেক মজা হয়েছিল। তো আমার খালার বাড়ি সরাইল থেকে আমরা গিয়েছিলাম হিলিতে, 15 কিলোমিটার দূরে মোটরসাইকেলে করে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম। সেখানে যে আপনাদেরকে যেগুলো দেখেছি সব ভিডিও দিব ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকুন। রাস্তায় ভ্রমণ করতে করতে আমরা চলে যাচ্ছি, দুই ধারে দুই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আরেকটি বাজারে চলে এসেছি। এখানে হাট ছিল, এই হাটটি দেখে অনেক ভালো লাগছিল। দুই ধারে যেদিকেই যাই সীমান্ত বিস্তৃত, অনেক সুন্দর ফসলের জমি, ফসল কাটা হয়ে গেছে, ঘরে ঘরে কৃষকেরা ধান তুলবে। এইদিকে একবারে ওই যে ওদিকে হলো ইটের ভাটা, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। যেতে যেতে সুন্দর একটি ব্রিজ চোখে পড়ে। তো এই ব্রিজের পাশে আরেকটা ব্রিজ হচ্ছে, এদিকে কাজ চলছিল, সেই জন্য এই জায়গার অবস্থা একটু খারাপ। তো যেতে অনেক ভালো লাগছিল, এরকম প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। যেদিকেই তাকাবেন শুধু প্রাকৃতিক দৃশ্য, অপরূপ সুন্দর। এই জায়গাগুলোতে ঘুরলে অনেক ভালো লাগে। আমরা প্রায় হিলির কাছাকাছি চলে এসেছি। হিলির অবস্থান হচ্ছে হাকিমপুর উপজেলায়। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় 24 নভেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত হিলি সীমান্তে অব্যাহত যুদ্ধে ভারত ও পাকিস্তান উভয় দেশের মধ্যে প্রায় 400 সেনা নিহত হয়। হিলি স্থল বন্দরে অনেকজন পণ্য আনা নেওয়া হয়, মানুষজনও যাতায়াত করে। এখান থেকে দেখছিলাম যে হিলি যেতে যেতে সুন্দর একটি দৃশ্য চোখে পড়লো যে এইখানে পোয়াল পালা দেওয়া আছে, ছোট বাচ্চারা একেবারে লাফাচ্ছে, খেলাধুলা করছে। আর হিলিতে আমরা যে দেখলাম যে হিলি থেকে ইন্ডিয়ান ট্রাক আসছে, আর এদিক থেকে বাংলাদেশের লোকজন বাসে করে এসছে, হিলিতে নামছে। তো তারা ওয়েট করছে যে তাদের সময় হওয়ার পরে তারা হিলিতে চলে যাবে। হেঁটে হেঁটে, একবারে হেঁটে হেঁটে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়া যায়। তো এটা আমি হিলিতে না গেলে জানতাম না। তো এইটা যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হলো হাকিমপুর বাজার। ওই যে পিছে আমার খালাতো ভাই হাসিব এবং তার বন্ধু, আর মোটরসাইকেলে আমি নাবিল আছি এবং সাথে আছে বোরহান। 1947 সালে দেশ বিভাগের সময় হিলি রেল স্টেশনটি পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং বর্তমানে এটি বাংলাদেশের হাকিমপুর জেলায় অবস্থিত। এখান দিয়ে প্রতিনিয়তই ট্রেন যাতায়াত করে। হিলিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আর তারপরে এখানে স্বাস্থ্যসেবা কেন্দ্র, তারপরে বিভিন্ন মসজিদ, আরও সুন্দর সুন্দর বাজার রয়েছে। এই যে বাস কাউন্টার, এখান থেকে অনেকে যাতায়াত করে। তো এটি দিনাজপুরের মধ্যেই পড়ে। হিলিতে আমরা প্রায় চলে এসেছি। তো এই যে এটাই হলো মেন স্পটের জায়গা। তো এই যে ট্রাক দেখুন, এগুলা কিন্তু সব ইন্ডিয়ান ট্রাক। এখানে ইন্ডিয়া থেকে পণ্য আনা নেওয়া চলছে।
আমদানি রপ্তানি চলছে। বেশিরভাগ সময় যে ওখান থেকে জিনিসপাতি নিয়ে আসা হয়। আর ওই যে ওই পারে বর্ডার, ওই পার থেকে আদেশ পেলে তারা চলে আসে। এই যে আদেশ পেয়ে গেছে, ওইখানে চেকপোস্ট, ওখানে চেক করছে। চেক করার পরে এদিক চলে আসছে। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে, মানুষজন বাসে করে এসে তাদেরকে নামিয়ে দিচ্ছে, কেউ কেউ গাড়িতে আসছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি এই অংশটা কিন্তু বাংলাদেশের। এই যে ওই পাশে দেখা যাচ্ছে, তো ওই পাশে একবারে এখানে না, আর একটু সামনে ওদিকে তার কাটা দেওয়া আছে, তার কাটা দেওয়া আছে, ওই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ার, আর এপার হলো বাংলাদেশ। ওই যে ওখানে লেখা আছে thank you, ওই পর্যন্ত বাংলাদেশের সীমানা শেষ, তারপরে বাংলাদেশ শেষ হয় ওই পারে ইন্ডিয়া। তো অনেক সুন্দর, ভালো লাগলো। অনেক দিন আগেও গিয়েছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয়েছিল না। এবার ঘোরাও হলো, ভিডিও করা হলো, সুন্দর একটা দৃশ্য। এই লোকটাকে দেখে অনেক কিছু কি মনে হচ্ছে আপনারা জানাবেন। লোকটা অনেক গভীর চিন্তায় মগ্ন আছে। আর এখানে একটা সুন্দর মসজিদ আছে, আপনারা চাইলে এখানে নামাজও পড়তে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সকলকে।